কাঁদো না, হ্যাঁ কাঁদো না, আল্লাহ ভরসা। কি এখন আসলে গিয়ে তোমার মা মারা গেছে এক বছর, এই এই মাদ্রাসায় ভর্তি হয়েছে কতদিন?
জি। দুই মাস।
দুই দুই মাস মাদ্রাসায় ভর্তি হয়েছো।
জি।
তো এই যে দেখতেছি সিরা, একদম সিরা পাতা পাতা। কান্না করে না, কান্না করে না মা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এখন এই যে এই যে ব্যাগও দেখতেছি সিরা, তাহলে তুমি তোমার এখানে ভরণ পোষণ দেয় কিনা? তোমার বাবা কোথায় থাকে? তোমার বাবা বাবা কুষ্টিয়া থাকে।
কুষ্টিয়া।
আর একটা বিয়ে করছে বাবা?
জি।
ও, এখন তোমার দেখার মতো কেউ নাই?
না।
কেউ দেখার মতো নাই।
না।
গাইস আসলে কি বলবো, এই বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, এর মা মারা গেছে এক বছর, বাবা কান্না করে না মা, কান্না করে না, আল্লাহ ভরসা, কান্না করে না। এর বাবা হচ্ছে বিয়ে করছে, কুষ্টিয়া থাকে, এই বাচ্চাটা দেখার মতো কেউ নাই, এলাকাবাসী এই মাদ্রাসায় থুয়ে গেছে, এর একটা জামা নাই। অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করে দেন, কেউ না কেউ এই বাচ্চাটা দেখেন কোরআন শরীফ বুকে নিয়ে কান্না করে না। তুমি কোরআন শরীফ বুকে নিয়ে, এই কোরআন শরীফ বুকে নিয়ে আমার কাছে বলতেছে ম্যাডাম আমার কেউ একটু আমার দায়িত্বটা নিয়ে। দেখেন কিভাবে কান্না করতেছে। এখন কেউ যদি আপনারা এই বাচ্চাটার দায়িত্ব নিতে পারেন তাহলে এই বাচ্চাটা আর আর পাঁচটা বাচ্চার মতো স্বাভাবিকভাবে বেড়ে উঠবে এবং বড় হবে এবং একজন হাফেজা হবে। প্লিজ আপনারা বেশি বেশি করে ভিডিওটা একটু শেয়ার করে দেন। এবং এই বাচ্চাকে, এর বাবা নাই, বাবা আছে কিন্তু বাবা থেকেও নাই, আর মা এক বছর হলো মারা গেছে। এই আমি আসার সাথে সাথে এই বাচ্চাটার এই কান্না করতেছে, এই অবস্থা। আমি আর কি বলবো, আপনারা এই বাচ্চার মুখের কথাই শোনেন। বলো, বলো তো মা, কিছু বলো, বলো কিছু, কিছু বলবা? কিছু বলবা না? তোমার এই যে আমাদের মানবতার বাংলাদেশের কাছে কিছু চার আছে?
জি।
কি চা আছে? হ্যাঁ, তাতে তোমার
আমাকে আমার সাহায্য করার জন্য।
ও তোমার সাহায্য করবে না?
জি।
কি কেমন সাহায্য করবে? তোমার ধরো খাওয়া পড়া, তোমার পোশাক আশাক, তোমার পড়াশোনা। কান্না করে না শোনা, কান্না করে না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আমরা সাহায্য করবো। হ্যাঁ, আর কেউ যদি আমাদের কেউ এই পৃথিবীতে এমন কেউ আছেন যে এই বাচ্চাটার একটু সাহায্য করবেন, এই বাচ্চাটার দায়িত্ব নেবেন, যদি এই বাচ্চাটার কেউ দায়িত্ব নেন অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করবেন।
জি।
অবশ্যই ভিডিওতে একটা নাম্বার দেওয়া হবে, এই বাচ্চাটার যদি কেউ দায়িত্ব নেন, কান্না করে না শোনা, কান্না করে না, আল্লাহ ভরসা, দায়িত্ব নেবেন। আর যদি দায়িত্ব নিতে নাও পারেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন একবার জোর হাত। আর তুমি করো তো, হ্যাঁ, কোরআন শরীফ নিয়ে এই যে দেখেন এই বাচ্চাটা জোর হাত করেছে, আমার কাছে এরকম জোর হাত করেছে। বলো তোমার দায়িত্ব নেবে? হ্যাঁ, এই বাচ্চাটার কেউ নাই, দেখেন আপনারা যদি পারেন এই বাচ্চাটার একটু দায়িত্ব নেবেন।
হ্যাঁ।
আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, যদি পারেন এই বাচ্চাটার দায়িত্ব নেন। ওর বাবা মা মারা গেছে, বাবা বিয়ে করে কুষ্টিয়া আছে, বাচ্চাটা কিভাবে কান্না করতেছে, অবশ্যই অবশ্যই বাচ্চাটার একটু দায়িত্ব নেন। এটা আমি মাদ্রাসায় আসছিলাম, এই এই পরিস্থিতি দেখতেছি, কান্না করতেছে। কান্না করে না হ্যাঁ মা, ইনশাল্লাহ তোমার যে কোনো একটা ব্যবস্থা ওই উপর আল্লাহ আল্লাহ তাআলা তোমার একটা ব্যবস্থা করে দেবে, ঠিক আছে? কান্না করে না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।